ওটা ওটা সর্দি লাগবে।
কাজের মাস্টার
তোকে আমি বলেছি থালা নামাতে? না, তুমি মাছ ধরে না, তুমি পারবে না।
মুখ
আরে ভগবান, তুমি পারো নাকি? তুমি বড় হও, তুমি বড় হও, তারপরে বড় হও,
বড় হয়ে তারপরে।
তুমি পারবে না। ওটা মাছ এখন ওই থালা মাজবে, তাহলে বলো এসব উল্টো উল্টো বায়না কার সহ্য হয়? তুমি বড় হও তো, তারপর তুমি মাজবে। তুমি মাজতে পারো? চলো তো।
হাতি মাটিম টিম তারা মাতে করে ডিম তারা হারা তারা হাতি মাটি নেই
বাহ, এই তো ভালো হয়েছে।
হুম, হাততালি দাও, হাততালি দাও।
আর একটা বলো, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
নানাই রাধে
হুম, আমার আমার একটা বলো।
আকাশ ঘিরে বলো, আকাশ ঘিরে বলো একটু,
আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাতে। এই
তারপরে মাম্মাম দেখো চাউমিন খাচ্ছে, চাউমিন না ইয়ে ম্যাগি, ম্যাগি খাচ্ছে।
বলো। ম্যাগি, ম্যাগি
হ্যাঁ কেমন দেখো ম্যাগি, ম্যাগি খেতে ভালোবাসে। ও আমাকে বললো যে আমি ম্যাগি খাবো, তার জন্য আবার ম্যাগি এনে দিলাম। দেখো ম্যাগি রান্না করে দিয়েছে আমাদের দিদি ভাই।
ধরতেই পারছি না।
ধরতে পারছো না? দাঁড়াও, আমি একটা ধরিয়ে দিই, দাঁড়াও।
তোর মা ধরবি না মানে দেখ তোর মা ধরে
ধরো ধরো।
হ্যাঁ ভালো টেস্টি,
টেস্টি কেমন খেতে একটু দেখিয়ে দাও তোমার বন্ধুদের, একটু দেখিয়ে দাও কিরকম হাতটা এরকম দেখাও, একটু দেখিয়ে দাও, বা এরকম দেখাও একটু।
দেখাও কেমন, কেমন টেস্টি দেখাও আমাকে, তাড়াতাড়ি দেখাও। দেখো বন্ধুরা ম্যাগি বানিয়ে দিয়েছে। ম্যাগি খেতে ভালোবাসে মাম্মাম। আমাদের বাড়িতে এসে ম্যাগি এই প্রথম দেওয়া হয়েছে।
আস্তে আস্তে খাও,
আস্তে আস্তে খাও, হ্যাঁ ঠিক আছে, তুমি খেয়ে নাও ম্যাগি। ইংরাজির
এই আস্তে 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 আস্তে।
বের করো, বের করো, বের করো, বের করো, বের করো, বের করো।
দাও না, না আর খেতে পারো, খেতে পারো? আচ্ছা আচ্ছা খাও আস্তে আস্তে।
গলায় বেঁধে যাচ্ছিলো মাম্মামের ম্যাগিটা। আস্তে আস্তে খাও, অল্প অল্প নাও, অল্প নাও।
দাও আমি খাই দিই, আমি খাই দিই। তুমি খেয়ে খেতে পারছো না, আমি খাই দিই। তুমি আচ্ছা তো তুমি খেতে পারছো না তো মা, তুমি এদিকে ঘুরে বসো, ঘুরে বসো, আমাদের ঘুরে বসো। হ্যাঁ চামচ কামড়ে ধরেছো?
হ্যাঁ তাড়াতাড়ি খাও। আপনারা মাম্মামকে সরাসরি দেখতে পাবেন দু তারিখে রাত্রি আটটার সময় লাইভ করব। আপনারা সবাই থাকবেন দু তারিখ, ইংরাজি দু তারিখ রাত্রি আটটার সময়।
তাই তো আসবে। হেই
দৌড় মেরেছে।
দৌড় মেরেছে। খেয়ে নাও, খেয়ে নিয়ে একটু জিরিয়ে চান করতে হবে। হ্যাঁ দেখো মাম্মা বারবার চামচে কামড়ে ধরছে।
মাম্মাম তুমি এটা কি করছো? বাসন? এইটা তুমি ধুচ্ছ কেন? তুমি তো পারবে না ধুতে।
চলে এসো,
ধুতে পারবে।
চলে এসো, চলে, ওটা নিয়ে কুকুরে খেয়ে নেবে, এটা নিয়ে চলে আসো, তুমি ধুতে পারবে না।
ওগুলো নিয়ে চলে এসো, কুকুরে খাবে, পালিয়ে এসো। চলে এসো চলে এসো, তুমি হাত মুখটা নাই ধুয়ে নাও, চলে এসো।
চলে আসো, চলে আসো, হাত মুখ ধুয়ে নাও।
জল ঘাটের মাস্টার,
চলো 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 চলে আসো, আসো, মারবো কিন্তু।
এসো। জল ঘাট, আমি যাই, দাঁড়াও।
মামাম ধরো ধরো মামামকে ধরো,
এই দেবো, দুম করে পিঠের উপর একটা দেবো, যদি লাগলে
দাও দাও দাও, ধুম করে একটা পিঠে দাও। কাজের মানে মাস্টার হয়ে গেছো।
নিজে পারো না হবে। আমার নাইটি ছাড়ো।
এনে এমন
এই থালা ধুতে গেছে, থালা। ও
এটাকে
তুমি খুব দুষ্টু হয়ে গেছো কিন্তু। বসো, হয় সোজা হয়ে বসো, দূরে বসো, সোজা হয়ে বসো।
কাঁচা
কাঁচা আম না, পাকা আম। বুঝলে কি? আর সেলেটে কি কি পড়া লিখেছিলে?
আ আ
আ না, অ অ আ হর্ষই দীর্ঘই।
অ আ দুই দুই
আর ছড়াটা কি বলে দাও, চাঁদ উঠেছে একটু শুনিয়ে দাও, বলো একটু, বলো। চাঁদ উঠেছে ফুল ফুটেছে একটু বলো,
বলো।
বলো বলো,
আচ্ছা গেছে তো তোমাকে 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 তোমাকে
কও না কেন?
ও
তারপর বলো চাঁদ উঠেছে।
চারিদিকে
না বললে কিন্তু দেবো না, তাহলে আমি খেয়ে নিই।
চারিদিকে ফেলতেছে কারণ নাচছে নাচছে।
সোনামণির বিয়ে।
হুম
তারপর বলো কি যেন, তাঁতির বাড়ি,
ব্যাঙের বাসা, তারপরে
বলো বলো বলো, কোলা ব্যাঙে। হুম, তারপর
খাই দাই,
গান গায় তাইরে তাইরে। টুইঙ্কেল টুইঙ্কেল বলো একটু, টুইঙ্কেল টুইঙ্কেল শিখেছো? Twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky.
হুম, তারপরে তারপরে তাতে খাড়া দুটো শিং।
ও বলতে পারে।
বলতে আমার ভুল হয়ে গেছে, তুমি বলো তো ঠিক করে।
হ্যাঁ,
হুম, ঠিক করে বলো।
এখন আম আছে।
হুম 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 আম খাই নাও।
এবার বলো, এবার বলো, হাট্টিমা টিম টিম বলো।
দুষ্টু হয়ে গেছে, দুষ্টু।
তাদের খাওয়া দুটো শিং, তারপরে
বলো বলো বলো, হাট্টি মাটিম টিম বললে আবার দেবো, আবার বলো, আবার বলো। গলায় তো লাগিয়ে ফেললে, এ মা,
আটা হয়ে গেল সারা গা।
ওটা দিয়ে মুছো না, দাগ হয়ে যাচ্ছে তো। তাহলে আর জামা কিনে দেবো না, তুমি জামা দাগ করে ফেলছো। খুকু গেল জল আনতে পদ্মদিঘির ঘাটে। কি হয়েছে?
বসেছে? ওই ওই দেখো, দেখো ওই দেখো মাছি বসেছে মনে হয়, দেখো দেখো, তাড়াও তাড়াও, বসেছে। বন্ধুরা মাম্মামের আমসত্ত্ব, এই যে মাম্মাম আমসত্ত্ব খায়, ওই জন্য মাম্মাম দেখতে এসছে মাসি বসেছে নাকি আমসত্ত্বের মধ্যে। চলে আসো, বসেনি, চলে আসো, চলে আসো, নাচো নাচো নাচো,
পাছাড়ি পাছাড়ি গান একটু না। এই মাছি বাচ্চা চল যা আবার আবার তোমার বলে নতুন তোমার নাচবো। আজকে চুল কাটতে যাবো আমরা। আজকে আমরা পুরীতে দেখতে যাবো নৌকায় করে। নৌকা করে মাছ ধরতে যাবো। আমি চিংড়ি মাছ ধরবো।
হুম,
আজকে আমি রুই মাছ।
তাই কি কি মাছ ধরবা বলো একটু।
এই দাঁড়া, রুই মাছের তো জাল বানাতে হবে মাছ ধরার জন্য, কিন্তু পাকাটি দিয়ে জাল মারাতে হবে মাছ ধরার জন্য।
হুম হুম ও
পাকাটি আমি পাকাটি দিয়ে জাল বানাবো। ঠিক করতে হবে, এরকম করতে হবে। না রে না রে না বাবা না, ধরবে। এই তো দুটো পেরেছে। উঠিস না, পড়ে যাবে। ওদের কিন্তু ইট আছে, তোর মধ্যে কিন্তু পড়ে যাবে। একটা একটা বসতে হেরে
মামা মামা
মামাম খেয়েছো?
এই ওষুধ বানাচ্ছি, মাটির ওষুধ।
কি খেয়েছো?
মাটির কোন ওষুধ বানাচ্ছি, মাটির ওষুধ।
কিসের ওষুধ?
হ্যাঁ, মাটির ওষুধ।
ও
কি করছো? ওইসব নোংরা ফেলো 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 ফেলো, ধরবে না, ওইসব ফেলে দাও। ওই উনুনে দিয়ে দাও,
না,
বন্ধুরা, মামামের ভিডিও আবার পরে পাবে, আপনারা পরে পাবেন।
উনুনে দিয়ে দাও।
এই অবধি ভিডিওটি শেষ করছি,
আমি কেন এটা মাটির ওষুধ খাবো।
আবার পরে পাবেন। অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, হুম, তাতে যাতে আপনাদের কাছে সবার আগে মাম্মামের ভিডিও পৌঁছে যায়, এটা অনুরোধ রইল সবার কাছে।
এরকম করে আমি তো বানাবো এরকম করে।
আপনারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইবার করবেন আর চ্যানেলটিকে একটু শেয়ার করবেন, যাতে মাম্মামের জন্য আমি কিছু করতে পারি।
ঠিক আছে।
মামামকে নিয়ে এসেছি, মামাম আমাদের বাড়িতে রয়েছে, মামামের জন্য কিছু করতে হবে আমাকে। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন এবং শেয়ার করবেন, তাতে আমি মামামের জন্য কিছু করে দিতে পারবো মামামকে।